Al Khidmah Natural Care পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছে Al Khidmah Natural Care একটা প্রোডাক্ট গুড বডি হালুয়া। যারা শরীর স্বাস্থ্য নিয়ে দুর্বল, যারা শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত, যারা স্থায়ীভাবে স্বাস্থ্য হতে চাচ্ছেন, খাবার দাবারের চাহিদা নাই, রুচি নাই, যাদের শরীরের দুর্বলতা এবং শরীরের মধ্যে যারা একদম চিকনা চাকনা হয়ে গেছেন, চাপা চুপো ভেঙে গেছে, এই ধরনের সমস্যা যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, স্থায়ীভাবে স্বাস্থ্য হতে চান, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আমাদের Al Khidmah Natural Care good body হালুয়া এটা অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট, যা আলহামদুলিল্লাহ যথেষ্ট কার্যকরী। যারা শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত, দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গাতে ওষুধ খান, যে কদিন খান তারপর আবার স্বাস্থ্য আবার আগের মতন ফিরে যায়, এটা Al Khidmah Natural Care এই প্রোডাক্টটা একজন ব্যক্তি যদি 3টা প্রোডাক্ট সেবন করে, আলহামদুলিল্লাহ স্থায়ীভাবে শরীরের আগা থেকে গোড়া একরকম স্বাস্থ্য থাকবে, একরকম শরীর থাকবে, এর স্থায়ীভাবে থাকবে। তো সেজন্য যাদের এই শরীর স্বাস্থ্য নিয়ে যারা এটা খাওয়ার পাশাপাশি যদি কেউ ব্যায়াম করে, শরীরটা সুগঠিত হবে, চেহারাটা সুন্দর হবে। অনেক বোনদেরও চেহারা নষ্ট হয়ে যায় বা যুবক ভাইদেরও চেহারা নষ্ট হয়ে যায়, যে একদম চিকনা চাকনা, যার কারণে ভালো কেউ পছন্দও করে না, এরকম অনেকেই আছেন। তো যারা এই ধরনের চিন্তিত বা অনেকেই বলে যে একটু স্বাস্থ্য হলে খুব ভালো হতো, তো তাদের জন্য এই গুড বডি হালুয়া অত্যন্ত কার্যকারী, যেটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সরকারি বিএসটি অনুমোদিত, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একমাত্র Al Khidmah Natural Care পাবেন এই একটা প্রোডাক্ট গুড বডি হালুয়া, যেটা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ যথেষ্ট সুনামের সাথে মানুষ খাচ্ছে এবং এটা অনেক উপকৃত হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো রিভিউ আছে আপনাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো যাদের এই প্রোডাক্টটা লাগবে তারা সরাসরি আমাদের Al Khidmah Natural Care অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।